আশা করি সকলেই ভালো আছেন। TheTechsenses YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা দেখব একটি ডেস্কটপ কম্পিউটার তৈরির খুঁটিনাটি বিষয়াদি, কিভাবে একটি ডেস্কটপ কম্পিউটারের সকল কম্পোনেন্ট সিলেক্ট করতে হয় এবং কিভাবে তা বাজার যাচাই করা হয়, সেই বিষয়টি আমাদের হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। ডেস্কটপ কম্পিউটার বা যে কোনো কম্পিউটারের তিন চারটি প্রধান অংশের মধ্যে একটি হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেখানে সকল কার্যক্রমের প্রসেসিং সম্পন্ন হয়। তারপরে হচ্ছে মাদারবোর্ড, মাদারবোর্ড যেখানে প্রসেসিং ইউনিট সহ সকল পেরিফেরালস সংযুক্ত থাকে। তারপরের অংশটি হচ্ছে র্যাম। র্যামের ভিতরে এনে প্রসেসিং কার্যক্রমটা সম্পন্ন হয়। সকল জিনিস পার্মানেন্টলি স্টোর করে রাখার জন্য, যেমন মুভি বা আপনার ডেটাগুলো সে যেখানে পার্মানেন্টলি স্টোর করা থাকে সেটা হচ্ছে স্টোরেজ। সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের প্রধান উপাদান হচ্ছে প্রসেসর, যেটা ইন্টেল এবং রাইজেন দুটোই সমানভাবে জনপ্রিয়। ইন্টেল প্রসেসর এবং রাইজেন প্রসেসরের জন্য যে মাদারবোর্ডগুলো প্রচলিত আছে গিগাবাইট এবং এমএসআই, ডিপেন্ড করবে কোন প্রসেসরটি নিয়েছেন তার সাথে সামঞ্জস্যপূর্ণ মাদারবোর্ডটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। এবং পরবর্তীতে হচ্ছে র্যাম। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আপনার কার্যক্রমের সাথে সম্পর্কযুক্ত হচ্ছে র্যাম। র্যাম যদি বেশি থাকে আপনার প্রসেসিং কার্যক্রম ফাস্টার হবে। তারপরে হচ্ছে স্টোরেজ। স্টোরেজের মধ্যে সলিড স্টেট স্টোরেজ আছে। সলিড স্টেট স্টোরেজগুলো ফাস্টার কাজ করে। এসে আর আগের দিনে যে ব্যবহার করা হতো সেগুলো হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। এছাড়াও অন্যান্য কম্পোনেন্টের মধ্যে রয়েছে গ্রাফিক্স কার্ড, এবং সকল কম্পোনেন্টগুলো যেখানে থাকে সেটা হচ্ছে একটা কেসিং বা বাক্স। সেই বাক্সর পিছনে পাওয়ার দেওয়ার জন্য সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। অনেক ক্ষেত্রে কেসিংয়ের সাথে পাওয়ার সাপ্লাই থাকে, অনেক ক্ষেত্রে থাকে না, আলাদা করে কিনতে হয়। আর মনিটর হচ্ছে একটা আউটপুট ডিভাইস, আপনার সকল কার্যক্রমকে যেখানে প্রদর্শিত হয়। এবং কিবোর্ড হচ্ছে একটা ইনপুট ডিভাইস, যেটার মাধ্যমে আপনি কমান্ড ইনপুট করবেন, এবং মাউস হচ্ছে আর একটা ইনপুট ডিভাইস, স্পিকার হচ্ছে একটা আউটপুট ডিভাইস। তো এরকম অনেক কম্পোনেন্ট রয়েছে। তো আমরা বাজার যাচাই করার জন্য একটা কৌশল অবলম্বন করেছি, সেটা হচ্ছে যে আমরা ডিসিশন নিয়েছি যে কোন ধরনের প্রসেসর দিয়ে আমরা কি ধরনের কম্পিউটার আমরা তৈরি করব। ডিসিশন নেওয়ার পরে স্বনামধন্য প্রতিষ্ঠান রায়ান্স এবং স্টারটেক, এই দুটো প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে পিসি বিল্ডার নামক যে সুবিধাটি রয়েছে সেটাকে ব্যবহার করে আমরা আমাদের যে সিলেক্টেড ব্র্যান্ডের যে প্রসেসর সেটার দামের একটা তুলনামূলক চিত্র একটা এক্সেলের ভিতরে প্রতিপাদন করার চেষ্টা করেছি। এখানে আমাদের যে সিলেক্টেড প্রসেসর সেটা ছিল ইলেভেন জেনারেশনের কোর I five processor. তো ইলেভেন জেনারেশনের প্রসেসরটা আমরা স্টারটেকের ওয়েবসাইটে যেয়ে দেখেছি যে এটার দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা। একইভাবে আমরা রায়ানের ওয়েবসাইটেও পেয়েছি চোদ্দো হাজার টাকা। কাজেই এক্সেলের ভিতরে দুটো কোম্পানির এই প্রসেসরের মূল্য হিসেবে আমরা চোদ্দো হাজার টাকা লিখেছি। তার পরবর্তীতে আসবো আমরা মাদারবোর্ডের ভিতরে। মাদারবোর্ড হচ্ছে ওই প্রসেসর ইলেভেন জেনারেশনের প্রসেসরের জন্য সুইটেবল যে মাদারবোর্ডটা আছে সেটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সেই মাদারবোর্ডটাও আমরা তুলনামূলক কম্প্যারিজন বা প্রাইস আমরা নেওয়ার চেষ্টা করেছি দুটো ওয়েবসাইট থেকে। এই ক্ষেত্রে দেখুন আমরা যে রায়ান্সের প্রাইসটা সেটা আমরা পেয়েছি নয় হাজার চারশো টাকা।
এবং একইভাবে যদি আমরা স্টারটেকে যাই, ওই একই মাদারবোর্ডটাকে সার্চ করি, তাহলে আমরা এটার প্রাইস পাচ্ছি হচ্ছে ইলেভেন্থ এবং টেন জেনারেশন সাপোর্টেড, এটা নয় হাজার একশো টাকা। এই প্রাইসটাকেও আমরা এক্সেলের ভিতরে বসিয়ে দিব, নয় হাজার একশো টাকা। আর রায়ান্সে পেয়েছিলাম নয় হাজার চারশো টাকা। তারপরে আসবো হচ্ছে random access memory. Random access memory হিসেবে কোর্সেয়ারের eight G B random access memory আমরা সিলেক্ট করেছি। রায়ান্সের ওয়েবসাইটে কোর্সেয়ারের যে এইট জিবি র্যাম সেটা পাওয়া যাচ্ছে ছাব্বিশশো টাকায়। এবং স্টারটেকের ওয়েবসাইটে এইট জিবি র্যাম পাওয়া যাচ্ছে কোর্সেয়ারের এইট জিবি র্যাম, এটা একটা পপুলার র্যাম এবং দামেও কম। এলপিএক্স র্যাম ছাব্বিশশো টাকা, একই দাম দুই জায়গায়। তারপরে হচ্ছে এসএসডি। এসএসডি আমরা যেটা সিলেক্ট করেছি সেটা এসপি ব্র্যান্ডের। সেই এসএসডিটার প্রাইস আমরা রায়ান্সের সাথে একই সাথে তুলনামূলক প্রাইস আমরা নিচ্ছি স্টারটেক থেকে। এসএসডির প্রাইস স্টারটেকে দেখাচ্ছে চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো নব্বই টাকা ছিল রায়ান্সে। এখানে খুবই অল্প তফাৎ দেখা যাচ্ছে। তবে ফিজিক্যালি ডিভাইসগুলো কিনতে গেলে আরও একটু সাশ্রয় মূল্য পাওয়া যাবে। এটা যেহেতু পাবলিক মূল্য, কাজেই এখানে খুব বেশি একটা কম্পিটিটিভ দর আশা করা যায় না। এখান থেকে একটা আইডিয়া নেওয়া যায়, কিন্তু বাজারে যেয়ে যাচাই করেই আমাদেরকে নিতে হবে। আসলে এখান থেকে আমরা লিস্টটা তৈরি করব যে কোন কোন কম্পোনেন্ট আমরা নিতে চাই বা কিভাবে আমরা কম্পিউটারটা তৈরি করতে চাই। আচ্ছা, এটা আমরা গ্রাফিক্স কার্ড দিয়েছি। অনেক কম্পিউটার আছে বিল্ট ইন গ্রাফিক্স কার্ড থাকে, সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ড প্রয়োজন হয় না। এটা একটা মিডিয়াম লেভেলের গ্রাফিক্স কার্ড, এটা দিয়ে গেমিংও চলবে অল্প বিস্তর, খুব খারাপ হবে না। এটা ছয় হাজার পাঁচশো টাকা এই গ্রাফিক্স কার্ডটা দেখাচ্ছে রায়ান্সে। আবার স্টারটেকে দেখালো হলো ছয় হাজার আটশো টাকা।
এরপরে হচ্ছে কেজিং। কেজিংটা দেখতে হবে আমার মাদারবোর্ডের সাইজ এবং যে ব্র্যান্ড আছে, মানে আমার এটিএক্স বা মাইক্রো এটিএক্স, এই কেজিংটাও সেই রকম হতে হবে যাতে করে সব কিছু ঠিকঠাক মতো বসে যায়। কেজিংটা এটিএক্স, মাইক্রো এটিএক্স সাপোর্টেড একটা কেজিং নিয়ে নিলাম ভেলুটপের। এটা হবে আমাদের বাইশশো পঞ্চাশ টাকা দেখালো স্টারটেকে, এবং আমাদের রায়ান্সে এটা দেখাচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। খুব বেশি একটা পার্থক্য না, দুই একশো টাকার পার্থক্য। এটা পাবলিক প্রাইস, এই জন্য দুই একশো টাকার পার্থক্য, তবে দোকানে গেলে আর একটু ভালো পার্থক্য পাওয়া যেতে পারে। তো লিস্টটা তৈরি করাটা একটা ইম্পর্টেন্ট যে আমি আসলে কোন জিনিসটা কিনতে চাচ্ছি, সেই জিনিসটাই আমরা আসলে সেই আইডিয়াটাই আমরা এখানে দেওয়ার জন্য চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। পাওয়ার সাপ্লাই, যেহেতু কেজিংয়ের ভিতরে পাওয়ার সাপ্লাই ছিল না, কাজেই পাওয়ার সাপ্লাই আলাদা করে কিনতে হচ্ছে। পাওয়ার সাপ্লাই এখানে রায়ান্সে দেওয়া আছে একত্রিশশো পঞ্চাশ টাকা। আবার আমরা স্টারটেকে সেখানে যে আমরা পাওয়ার সাপ্লাইটাকে সিলেক্ট করার চেষ্টা করি, ভেলুটপের ওই পাওয়ার সাপ্লাইটাকে A X five hundred B, এটা আঠাশশো পঞ্চাশ টাকা দিয়েছে। তো সব মিলিয়ে আমরা মূল যে কম্পোনেন্টগুলো আছে সেগুলোর একটা লিস্ট করেছি। সেখানে শুধু মনিটর বাদ গেছে আর কিবোর্ড, মাউস। মনিটরের দামটা দশ থেকে বারো হাজার টাকা, সেটা ডিপেন্ড করবে আপনি কোন ব্র্যান্ড নিচ্ছেন, কোন সাইজের নিচ্ছেন। কিবোর্ড পাঁচশো টাকা এবং মাউস মোটামুটি অ্যাভারেজে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তো কাজেই মূল যে কম্পিউটারের যে মূল যে জিনিসগুলো ইনপুট আউটপুট ডিভাইস বাদে সব কিছু কিন্তু এখানে চলে এসছে। এবং রায়ান্সের প্রাইস সামেশনে মানে মোট যোগফল দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার আটশো, আর স্টারটেকের যোগফল দাঁড়িয়েছে হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো নব্বই। খুবই অল্প পার্থক্য, চারশো দশ টাকা পার্থক্য হয়েছে। আসলে এরকমই হবে পাবলিক প্রাইসে, তবে দোকানে গেলে হয়তো দুই তিন হাজার টাকা পার্থক্য পাওয়া যাবে। তো আবার বিডি স্টলে যদি যাওয়া হয়, বিডি স্টলে অনেক দোকান থাকে যারা ভালো ভালো ডিসকাউন্ট দিয়ে থাকে, কিন্তু বিডি স্টলে যেটা প্রবলেম সেটা হচ্ছে এক এক দোকানে এক একটার দাম কম, আবার কোনো একটা পার্টিকুলার দোকানে দুইটা জিনিসের দাম কম, আবার তৃতীয় জিনিস বা চতুর্থ জিনিসটার দাম বেশি। আবার ওয়ারেন্টি পাওয়ার ক্ষেত্রেও একটা চ্যালেঞ্জ তৈরি হতে পারে। আমরা একটা গ্রাফিক্স কার্ডটার বিষয়টা যদি আলোচনা করি, গ্রাফিক্স কার্ডটা এখানে বিডি স্টলে কোনো একটা দোকানে পাওয়া যাচ্ছে পাঁচ হাজার নয়শো টাকায়। এখানে যেমন দেখেছিলাম ছয় হাজার পাঁচশো টাকা এবং ছয় হাজার আটশো টাকা, সেখানে পাঁচ হাজার নয়শো টাকায় গ্রাফিক্স কার্ড পাওয়া যাচ্ছে। আবার ইলেভেন জেনারেশনের যে কম্পিউটারটা আমরা আসলে তৈরি করলাম এতক্ষণে। তো ওরকম ইকুইভ্যালেন্ট বা কাছাকাছি একটা কম্পিউটারের মূল্য যদি আমরা দেখতে চাই বিডি স্টলে কেউ সেল করে কিনা, যদি এটা আউট অফ স্টক, বাট এখান থেকে আইডিয়া পাওয়া যাচ্ছে এটা একটা চুয়াল্লিশ হাজার টাকা দামের কম্পিউটার। এখানে যে জিনিসটা পার্থক্য রয়েছে সেটা হচ্ছে যে দেখুন এখানে কোনো গ্রাফিক্স কার্ড নেই, আর হার্ড ডিস্কের পরিমাণ কম আছে, আমাদের হার্ড ডিস্কটা বেশি বড়, র্যামের পরিমাণ এইট জিবি ঠিক আছে, আর এখানে মনিটর আছে, আমরা মনিটরের দাম বাদ দিয়ে ই করেছি। তো অ্যাভারেজে আমাদের প্রাইসটা আর এই প্রাইসটার মধ্যে অনেক বড় পার্থক্য নেই। তো কম্পিউটার কেনার আগে আমাদেরকে সবগুলো কম্পোনেন্ট আমাদেরকে ফাইনালাইজ করার পরে একটা লিস্ট তৈরি করে তারপরে তিন চার জায়গা থেকে কোটেশন নিয়ে যে জায়গায় ভালো দাম পাওয়া যাবে এবং ভালো ওয়ারেন্টি বা সাপোর্ট পাওয়া যাবে সেই জায়গার থেকে আমরা কম্পিউটার কিনবো। এটা খুব চ্যালেঞ্জিং জব না, কারণ হলো এই জিনিসগুলো তো আসলে নন ব্র্যান্ডেড হয় না, পার্টিকুলার ব্র্যান্ড হয়, বিশেষ করে ইন্টেল, রাইজেন বা যেগুলো ভালো ভালো ব্র্যান্ড সেগুলো তারাই কম্পিউটার তৈরি করে। কাজেই এখানে একেবারে ঠকে যাওয়া বা একেবারে খারাপ জিনিস চলে আসার তেমন একটা সম্ভাবনা নেই। ধন্যবাদ সকলকে। এ বিষয়ক যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্টের মাধ্যমে জানান, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।